আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ সার্কুলারে আবেদন শুরু হয়েছে এবং এটার কিন্তু সময়সীমা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এই সার্কুলারটা আপনারা দেখতে পারেন, এখানে কিন্তু চারশো তিরাশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে আমরা আলোচনা করব, কিভাবে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের পদ্ধতি, কত টাকা ফি জমা দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলার নিয়ে সকল কিছু আপনি সুন্দরভাবে জানতে পারবেন। শুরু করি একটা কথা বলে নিয়ে, সেটা হচ্ছে আপনি যদি আমাদের এই চ্যানেলটাতে নতুন এসে থাকেন, নতুনভাবে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি সকল নিয়োগ সার্কুলার এই একটা চ্যানেলে আপলোড করা হয়, সবার আগে আপনি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন সকল সরকারি নিয়োগ সার্কুলার। এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পাশে বর্ণিত নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারটা প্রাণী সম্পদ প্রাণী সম্পদ অধিদপ্তরের নিয়োগ সার্কুলার এবং এটা একটা সরকারি নিয়োগ সার্কুলার। এইটাতে আবেদন করতে অবশ্যই আপনাদের বাংলাদেশি নাগরিক হতে হবে, অর্থাৎ বাংলাদেশের সকল জেলার চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে এবং আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। এই বিষয়গুলো আমরা এখান থেকে দেখে নিলাম। এখানে দেখবো এক নম্বরে যে বিষয়, অর্থাৎ পদের নাম একটাই আছে, সেটা হচ্ছে ভ্যাটেনারিটি ভ্যাটে ভ্যাটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ সংক্ষিপ্ত রূপ যেটা সেটা হচ্ছে ভিএফএ। এই ভিএফএ তে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে চারশো তিরাশিটি পদসংখ্যা রয়েছে। এই পদে চারশো তিরাশি জনকে নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো এই শিক্ষাগত যোগ্যতাটা কিন্তু অনেকেই বোঝে না, অনেকেই কমেন্ট করে থাকে যে আমি আবেদন করতে পারবো কি আমি আবেদন করতে পারবো না। এই শিক্ষাগত যোগ্যতা আমি মনে করি যেভাবে বুঝাই দেবো, আপনি যদি বুঝতে পারেন দেন আপনি কিন্তু বিষয়টা বুঝতে পারবেন যে আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তো আপনি যদি আবেদন করতে চান, সে বিষয়টা হচ্ছে কি, কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এইচএসসিতে সায়েন্স থেকে থাকে দেন কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর এখানে দেওয়া আছে বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অথবা আপনি লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে এক বছরের প্রশিক্ষণপ্রাপ্ত থাকলে আবেদন করতে পারবেন। প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই বিষয়টা অনেকে বলতে চান, অনেকে বোঝে না যারা নতুন আর কি, যে এটা কি বলা আছে, এটা কি কোনো শিক্ষাগত যোগ্যতা বা কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন কিছু। সো আমি বলি এটা হচ্ছে কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশন না, এটা কোনো এটা হচ্ছে একেবারে আলাদা। এটা হচ্ছে আপনার প্রতিটা জিনিসের কিন্তু একটা নীতিমালা আছে, আপনি কোন নীতিমালাতে আপনি পরীক্ষা দিবেন কোন অনুযায়ী, ঠিক আছে। তো পরীক্ষা যে আপনাকে নিবে, প্রাণী প্রতিটা অধিদপ্তরের একটা নীতিমালা আছে, সেই নীতিমালা অনুযায়ী পরীক্ষা হয়। তো প্রাণী সম্পদ অধিদপ্তরের একটা নীতিমালা আছে, সেই নীতিমালা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা। এটা হচ্ছে একটা বিধিমালা দুই হাজার তেইশের তফসিল দুই অনুযায়ী পরীক্ষা হবে। অর্থাৎ আপনাদের যে পরীক্ষাটা হবে, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, এগুলো হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরে দুই হাজার তেইশের একটা তফসিল করা আছে, ওই অনুযায়ী আপনাদের পরীক্ষাটা হবে। এটা কিন্তু কোনো আলাদা কোনো শিক্ষাগত যোগ্যতা বা কিছুই নয়। আপনাদের মূল বিষয় হচ্ছে এই যে এই অংশটুকু। আচ্ছা, এখন আমরা দেখব আবেদন করতে চাইলে আপনার বয়সটা কিন্তু অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ বত্রিশ বছর প্লাস হলে আপনি আবেদন করতে পারবেন না। এখন আমরা দেখব আবেদনের জন্য আপনারা যদি এই ওয়েবসাইট থেকে ঘুরে আসতেছেন প্রাণী সম্পদ অধিদপ্তরের, সেক্ষেত্রে এখান থেকে আসতে পারেন। আর যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে D L S Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান চাইলেই পাবেন। আপনি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির আবেদন আপনি ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে আমাদের মাধ্যমে করে নিতে পারেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে হবে zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন এবং আমাদের মাধ্যমে আপনি আবেদনগুলো করে নিতে পারেন যে কোনো সরকারি চাকরির আবেদন। আচ্ছা, আমরা এখন দেখব আবেদনটা শেষ হবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। কত টাকা ফি প্রদান করতে হবে? এই এই পদ হচ্ছে আপনার পনেরোতম গ্রেডের। তো এটা হচ্ছে পনেরোতম গ্রেডের যেটা ফি একশত বারো টাকা, দুইটা এস এম এস একশো বিশ টাকা খরচ পড়বে। আপনি যদি নিজেরাই আবেদন করেন আবার নিজেই পেমেন্ট করেন সেক্ষেত্রে অবশ্যই একশো বিশ টাকা টেলিটক সিমে রিচার্জ করবেন, দেন কিন্তু আপনি অ্যাপ্লিকেশন ফি জমা দিতে পারবেন। এখান থেকে কিভাবে আপনি ফি জমা দিবেন এই বিষয়টা বলা আছে। যারা নিজেরা আবেদন করে নিজেরাই ফি জমা দিবেন, এখানে এই বিষয় দেওয়া আছে। এখানে D L S space user I D লিখে ওয়ান সিক্স থ্রি নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে পিন নাম্বার দিয়ে আপনারা আপনাদের যে পেমেন্টের যে চূড়ান্ত পেমেন্ট সেটা আপনারা করে দিবেন, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। সো এই আবেদনটা আপনারা এই মাসের শেষ তারিখ পর্যন্ত করতে পারবেন। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি আপনি আরও কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।